এসএসসি উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির সংক্ষিপ্ত প্রশ্ন নম্বর 4 সমাধান করব। চলো, 2, -3 বিন্দুগামী এবং 1/4 ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ। আমরা জানি যে কোনো বিন্দু এবং ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ, অর্থাৎ বিন্দুটা যদি x1 y1 হয়, x1 y1 বিন্দু এবং m ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ, তোমরা জানো যে m ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ সেটা হলো y minus y1 equal to m into x minus x1, এটা কিন্তু আমরা জানি। তাহলে আমরা যদি মানগুলো বসাই, তাহলে যেমন এখানে y ঠিক থাকবে, মাইনাস y1 এর পরিবর্তে -3, যেহেতু এখানে x1 হলো 2 আর y1 হলো -3, তাহলে y minus -3 equal to m এর মান 1/4 x, এখানে হবে x, x minus x1, তাহলে x minus x1 এর মান হলো 2। ওকে, আমরা ক্যালকুলেশন করি y plus 3, তাহলে 1/4 ইন্টু x minus 2। আমরা যদি আর আর গুণ করি তাহলে 4y plus 3 4 12 equal to x minus 2। আমরা যদি সবগুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে আমরা এটাকে এই পাশে নিয়ে আসি আগে, x minus 2 equal to 4y plus 12। এখন এগুলোকে এই পাশে আনি, x minus 2 minus 4y minus 12 equal to 0। এখান থেকে x minus 4y minus 14 equal to 0, equal to 0। এটাই হলো আমাদের সরলরেখার সমীকরণ।